আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো প্রিয় অডিয়েন্স, দেখতে পাচ্ছেন আমরা একটা এই যে টয়লেটের কাজ করলাম। তো এটা হচ্ছে প্যান, লো প্যান বা লো কমোড যেটাই বলি সেইটা। এটা আমরা মাপ রাখছি এদিকে সাড়ে দশ ইঞ্চি, আর যেহেতু এটা হলো আপনার চুয়াল্লিশ ইঞ্চির একটা টয়লেট, এই পাশে একটু জায়গা বেশি রাখছি কারণ এই পাশে বদনা হবে। এই পাশে রাখছি আমরা উনিশ ইঞ্চি, এই পাশে উনিশ ইঞ্চি আছে। আর এই পাশে আপনার আছে হলো সাড়ে বাইশ কিংবা তেইশ ইঞ্চি আছে। তো এটা একদম মেজারমেন্ট সব কিছু ঠিক করে দিছি, মিডিলে দেইনি, হালকা একটু সরাই দিছি কারণ এখানে বদনার জন্য একটু জায়গা লাগবে, ট্যাপের জন্য বদনার জন্য একটু জায়গা লাগবে। আর এই যে এটা হলো আপনার ওয়েস্ট ওয়াটার লাইন, আপনার প্যান ঢালাই মালাই দিয়ে সব কিছু আসতেছে হলো আপনার আপনার হলো পঁয়ত্রিশ ইঞ্চি। পঁয়ত্রিশ ইঞ্চির পরেই এটা দিছি কারণ একদম যাতে গাঁথনির সাথে থাকে, প্যানের ফ্লোর একটু হালকা উঁচু হবে। আর এই পাশে যেহেতু ঝর্ণা হবে, ঝর্ণার জন্য সেই জন্য ওয়েস্ট ওয়াটার লাইন এই পাশেই দিছি। কেউ কেউ এই পাশে দেয়, এই পাশে দিলে হয় কি ফ্লোরটা একটু পিছলা হয়ে যায়। এই পাশে দিলে পানি সব এই পাশে আসে, যতই পানি থাকুক কোনো পিছলা হওয়ার সম্ভাবনা থাকে না। তো কাজটা সব মিলিয়ে কেমন হয়েছে সবাই জানাবেন, আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও জানাবেন, পরবর্তীতে আমরা এটা শুধরানোর চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন, আর ভিডিওটা শেয়ার করেন। আসসালামু আলাইকুম।